সুপ্রিয় দর্শক, সকাল সকাল বাইকটা সার্ভিস করতে এসেছিলাম, তো এসে দেখি দুইটা ক্যাম্পেইন একসাথে চলতেছে, নাকি ভাইয়া?
জি হুম।
দুইটা ক্যাম্পেইন একসাথে চলতেছে। তো ক্যাম্পেইনগুলো কি কি ভাইয়া?
ক্যাম্পেইনগুলো হলো, প্রথমেই আমরা ক্যাম্পেইনে যাই service home coming।
Service home coming পনেরো percent discount, oh my god.
হ্যাঁ, এই ক্যাম্প, হ্যাঁ, পনেরো Percent হলো সার্ভিস চার্জের উপরে ডিসকাউন্ট, সেই সাথে ফাইভ পার্সেন্ট হলো পার্সের উপরে, স্পেয়ার পার্টস ও ইয়ামালুবের উপরে।
আচ্ছা,
এই ক্যাম্পেইনের আওতায় থাকবে হলো যারা দুই হাজার বাইশ সালের আগে বাইক পারচেস করছে কিন্তু সার্ভিসে ইরেগুলার, তাদের জন্য কিন্তু এই সার্ভিস হোম কামিং, মানে ঘরে ফিরে আসেন, তাদের জন্য।
ঘরে ফিরে আসেন, অনেকে রেগুলার সার্ভিস করেনি, তাদের জন্য ঘরে ফিরে আসেন, এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, এই ক্যাম্পেইনটা। হ্যাঁ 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 আর তারপর হলো সার্ভিস লয়ালিটি লিগ, যেইটা হলো দুই হাজার বাইশ সাল থেকে,
আচ্ছা, এটা আচ্ছা, ওরে মা, এটা টোয়েন্টি পার্সেন্ট, oh my god.
হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট। এই সার্ভিস লয়ালিটি লিগ, এটার মধ্যে কিন্তু যারা দুই হাজার বাইশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত বাইক পারচেজ করেছেন আর প্রতি বছরই দুইটা করে সার্ভিস নিয়েছেন, তারা কিন্তু এই ক্যাম্পেইনের আওতায়। এটার মধ্যে কিন্তু পার্সের উপরে গিয়া পার্সে ও ইয়ামা লুবের উপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সার্ভিস চার্জের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই দুইটা ক্যাম্পেইনেই কিন্তু থাকতেছে ফ্রি ওয়াইডিটি, সেই সাথে ten point free check up.
ওয়াইডিটি মানে কম্পিউটারের যে চেক আপ হয় সেই ওয়াইডিটি ফ্রি থাকছে এবং টেন পয়েন্ট চেক আপ থাকছে।
হ্যাঁ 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 ইয়ামাহা ডায়াগনস্টিক টুলস। হ্যাঁ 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 পল্টনে।
আচ্ছা, এটা ক্রিসেন্ট এন্টারপ্রাইজ পল্টন শোরুমটা, এটা সাঁইত্রিশ বাই দুই পুরোনা পল্টন বক্স কালভার্ট রোড।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার পছন্দের বাইকটি যদি সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই দেখুন, সকাল থেকে হিউজ পরিমাণে বাইক কিন্তু চলে আসছে সার্ভিসের জন্য। তো আপনারা চলে আসতে পারেন আমাদের ক্রিসেন্ট এন্টারপ্রাইজ পল্টনে। ধন্যবাদ।